আসসালামু আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি প্রজেক্ট থেকে ফ্রিতে পেমেন্ট পেয়েছি, লাইভ পেমেন্ট প্রুফ দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন এই যে আমি দেখেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম এবং যে ক্যাশ আউট করেছিলাম এবং ডিটেলসে কী করবো, ডিটেলসটা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখছেন আপনার ওই যে দেখেন হলো যে আপনার সাত পাঁচ দুই হাজার পঁচিশ, দেখছেন? এই আপনার এটা টাইম হলো যে আপনার গতকালকে রাত্রে নয়টা তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকম, বুঝতে পারছেন? ওই যে দেখেন এটা আমি উত্তোলন দিয়েছি এবং উত্তোলনটা যে আমি পেয়েছি এই যে দেখেন দেখাচ্ছি, উত্তোলন আমি নগদ উত্তোলন দিয়েছিলাম, এই যে দেখেন এই যে নগদ দিয়েছিলাম। আজকে আজকে আমরা আসছে যে আজকে দেখেন আজকে আসছে যে আপনার যে ওই যে দেখেন দশটা হ্যাঁ দশটা ছত্রিশে আসতে পারছেন। আজকে আসছে যে এই যে দেখেন আট পাঁচ দুই হাজার পঁচিশ আজকে আসছে, মানে আমি উত্তোলন দিয়েছিলাম সাতশো একাশি টাকা। এই যে দেখেন আমি সাতশো একাশি টাকা উত্তোলন দিয়েছিলাম, সেম আমাকে উত্তোলন একবার ফ্রি। দেখেন এই যে দেখেন এই দেখেন দেখছেন বিষয়টা মূল আমি যে কিভাবে পেয়েছি, হয়তো এর একটা আপনার এ টু জেড বুঝতে পারবেন। আমি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আপনি যদি স্কিপ করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন না, আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার উপকার আসতে পারে একশো পার্সেন্ট আমি বলতেছি। যেমন হঠাৎ করে টেলিগ্রাম আপনাকে নক করবে, দেখেন হঠাৎ করে আপনাকে টেলিগ্রামে নক করবে যে এরকম হয়তো মেয়ে আইডি দিয়ে বা ছেলে আইডি দিয়ে নক করবে আপনাকে কাজ করার জন্য ফ্রিতে, এরকম এই যে ইংলিশে দিবে, আমি রিপ্লাই দিচ্ছি, দেখেন সবকিছু এ টু জেড দেখানোর জন্য হঠাৎ করে আপনাকে নক করতে পারে, ঠিক আছে? এই যে দেখেন আমাকে ডেইলি কত ইনকাম দিবে সব কিছু একটা লিঙ্ক পাঠাচ্ছে, আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এরকম এখন যেটা দেখাইতেছে এরকম এইরকম হয়ে গেছে আমার সাথে প্রায় তিন চারবার। আমি এরকম ফ্রিতে পাই পাঁচ ছয়বার অনেকবার হয়েছে হিসাব ছাড়া ভাই। এরকম তো আগে একটা প্রুফ দেখাতেছে, ঠিক আছে? দেখেন এখন লগ ইন করতে পারতেছেন, তারা লগ ইন করে দিচ্ছে, দেখেন দেখছেন? এবং এখানে অ্যাকাউন্ট করে কিন্তু আমি আরেকটা প্রুফ দেখাইতেছি, এখন ফ্রিতে পেয়েছিলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম এবং কাজ কমপ্লিট করেছিলাম, সবকিছু কমপ্লিট করার পর ঠিক আছে আমাকে যে আটশো তেপ্পান্ন টাকা ছিল, এটা কিন্তু আগেরটা জন্য বলতেছি। কিন্তু যে দেখেন আমি উত্তোলন সেট আপ সবকিছু সেট আপ আমাকে দেখাই দিচ্ছে, সবকিছু সেট আপ তারা দেখাই দিচ্ছে, আমি কিভাবে করতে হবে কি না করতে হবে সবকিছু তারা দেখাই দিচ্ছে, এই দেখেন। এবং আমি ব্যাংক সেট আপ করছিলাম, ব্যাংক সেট আপ করে যে আপনি দেখেন উত্তোলন জন্য আমাকে সে আমাকে বলছিল, এটা কিন্তু আগেরটাও ঠিক আছে, এরকম আরো আমি অনেকবার পেয়েছি এরকম। ওই যে উত্তোলন দিয়েছিলাম দেখেন, এটা আমি না দেখলে বুঝবেন না, এটা কিন্তু অনেক আগে দুই তিন মাস আগে দেখা যাচ্ছে, দেখেন দুই মাস আগের আগে একটা এভাবে পেমেন্ট পেয়েছিলাম। ওই দেখেন এটা হলো যে আপনার উনত্রিশ তারিখ, ঠিক আছে, উনত্রিশ তারিখ তিন দুই হাজার তিন দুই হাজার পঁচিশ, দেখছেন এটা উত্তোলন দিয়েছিলাম, এটা পেয়েছি এবং এটা যে পেয়েছি এবং দেখতে পাচ্ছেন আমি উত্তোলন যে পেয়েছি যে time to time to the over, সে আমাকে বলতেছে রিসিভ করছেন সবকিছু। আমি তারা যে তারা গ্রুপ দিয়েছিল, টেলিগ্রাম গ্রুপ দিয়েছিল আমার আমাকে, আমি যে উত্তোলন পেয়েছি এবং দেখাচ্ছি, দেখছেন দেখেন, কিন্তু আগেরটা বলতেছি, সে তারা উত্তোলন আমাকে দিয়েছে, দেখছেন আটশো আটানব্বই টাকা আমাকে দিয়েছিল, দেখছেন, কিন্তু আগেরটা সেম টু সেম এরকম এরকম আপনার দেয়া, তারপরে তারা ফ্রিতে ইনকাম দিয়া লোভনীয় আপনাকে অফার দিবে। যেমন লোভনীয় কিভাবে অফার দিবে জানেন, এই যে আমাকে টাকা দিচ্ছে সবকিছু পাইছি, তারপর লোভনীয় অফার, এই যে দেখেন, মানে তারা বলতেছে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে আপনার ওয়ার্কিং অ্যাকাউন্টে এক হাজার টাকা ডিপোজিট করতে হবে, এই টাকা পুরা ডিফল্ট, মানে তারা আবার ডিফল্ট বলতে পারে, ডিফল্ট বলতে রিফল্ট বলতে পারে, রিফল্ট তারা আবার ব্যাক করে দিবে এক ঘন্টার ভিতরে। এই যে দেখেন আমি করি নাই, আমার কাছে এক হাজার টাকা আছে আমি বলতেছি, ঠিক আছে, সে বলতেছে এই দেখেন ডিপোজিট করে দশ হাজার টাকা ডিপোজিট করলে আমাকে এক ঘন্টার ভিতরে বা আপনাকে এগারো হাজার বারো হাজার টাকা এরকম কিছু একটা দিবে সামথিং বলছে আমাকে, ঠিক আছে। সে কিন্তু আমাকে অনেকবার তারা বলে যাচ্ছে, দেখেন আমি তার কাজ করি নাই, আমি তারা কাজ করি নাই, আমি উল্টা পাল্টা মেসেজ দিচ্ছি, অন্য প্রজেক্টে কাজ করি, এগুলো আমি তাদের সাথে শেয়ার করতেছি। সেম টু সেম আরেকটি প্রজেক্টে গতকালকে আমার সাথে এসেছিল, দেখেন গতকালকে এই যে দেখেন সে ব্লক মাসে এবং সে অ্যাকাউন্টটা ডিলিট করে বলছে, এরকম সেম টু সেম আমাকে বলছিল, ঠিক আছে। তাই আমি বলছি হ্যাঁ ঠিক আছে, যে আমার আমার ডিস্ট্রিক্ট বলছে, আমার গাজীপুর, বয়স এবং পঁচিশ দিছি, টাকা কিনে নিব বিকাশে, যে এস একটা ফাইল দিয়েছিল তারা, এ বি বিকাশ নগদ এরকম ইউডিটি, আমি বলছি বিকাশ এ দিয়ে সিলেক্ট করছি, ওকে। তারপর সে আমাকে ব্লক মারি দিছে। তারপর সে বল এই অ্যাড্রেসটা হয়তো আপনার এই মেসেজগুলো ডিলিট হয়ে গেছে, তারা আমাকে বলছে আমাকে <clears throat> বলছে আমাকে একজনে নক করবে, যেমন সেম টু সেম আমাকে আমাকে নক করছে, দেখেন এই দেখেন, দেখছেন একজন আমাকে নক করে বলতেছে আসসালামু আলাইকুম, সে সবকিছু বলছে, ডিটেলস বলছে, হ্যাঁ হ্যাঁ অসংখ্য ধন্যবাদ বলতে পারেন, সে কোম্পানির বিষয়ে বলতেছে কিভাবে বুঝতে হবে না হবে, আমি বুঝতে পারছি, সবকিছু ডিটেলস আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা প্রতারক চক্র, বুঝতেছেন, প্রতারকের চক্র। আপনি এখানে ফাঁসে গেছেন তো আপনার মাথা নষ্ট এবং সম্পূর্ণ অর্থ নষ্ট হবে। আমি আপনাদের জন্য বোঝানোর জন্য চেষ্টা করতেছি, দেখেন এই যে দেখেন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, দেখেন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সবকিছু অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সব ডিটেলস দেখেন, সব ডিটেলস কিছু ক্লিক করছি, সবকিছু কাজ করছি। আমি এই দেখেন আমাকে এক হাজার টাকা বা দশ হাজার টাকা ঢুকাই দিচ্ছি, দেখেন ঢুকানো দেওয়ার পর এবং আমি কাজ করছি, কাজ করবার চারশো আরো কিছু কমিশন বাকি আছে।
এই দেখেন কাজ করার শেষ পর্যায়ে দেখেন আমার সাতশো একাশি টাকা আমাকে বলতেছে আপনি টাকা ইনকাম করেছেন, ঠিক আছে, সাতশো একাশি টাকা। এখন আপনি আপনাকে গাইড করব কিভাবে আপনাকে কমিশনের টাকা উত্তোলন করবেন। আমি বলছি ঠিক আছে জি। আমাকে বলতেছে দেখেন কিভাবে অর্ডার কমপ্লিট করতে হবে, অ্যাক্টিভ করতে হবে, সাত গুণ বেশি আমাকে দিতে পাবো, ঠিক আছে। দেখেন এই দেখেন আমি এবং উত্তোলন দিয়েছি, দেখেন এই যে আমি সব ব্যাংক কার্ড সেট আপ করার পর, ঠিক আছে, দেখেন সব কিছু সেট আপ করা যায়, তারা আমাকে ডিটেল দিচ্ছে। দেখেন আমি bank card bank card set up করছি, সেট আপ করার পর ঠিক আছে আমি যে উত্তোলন দিব, দেখেন আমি এই যে দেখেন উত্তোলন দিয়েছি, দেখেন এই দেখেন সে আমাকে বলতেছে সিলেক্ট করে সবকিছু মানে করার জন্য, ক্যাশ আউট করার জন্য। আমি ক্যাশ আউট করছি, দেখেন এই যে মানে আমি সেন্ড মানি করছি নগদ থেকে। নগদে করার পর সে বলতেছে যে দেখেন ভাইয়া আমাদের উইথড্রয়াল সিস্টেম নয়টা তিরিশ, মানে রাত্রে নয়টা তিরিশ পর্যন্ত, আমি তো উত্তোলন করছি নয়টা পঁয়তাল্লিশে, ঠিক আছে, সকাল দশটার পর পাবেন। অবশ্যই আমি উত্তোলন পেয়ে গেছি। আবার বলতেছে ভাইয়া টাকা কি পাইছেন? দেখেন আমি পাইছি, দেখছেন এমন টাকা পাইছি। উনি বলতেছে কেমন লাগলো আমাদের প্ল্যাটফর্ম। যেমন এমন যেহেতু এরকম সিস্টেমটা করছে, আগামীকালকে এসে আমাকে বলবে কি জানেন, আপনি বিশ হাজার টাকা দোকান বা দশ হাজার টাকা দোকান, দশ হাজার টাকা পনেরো হাজার টাকা লাভবান করে দিব এক ঘন্টার ভিতরে। বিষয়টা আগে আপনারা চিন্তা চিন্তা করেন দেন, হয়তো দশ হাজার টাকা দিয়ে দিবে, দশ হাজার পনেরো হাজার দিয়ে দিবে, এরকম লুপ করতে করতে পঞ্চাশ হাজার টাকা ঢোকাবে, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা ঢোকানোর সিস্টেম করে দিবে আপনাকে। আপনি ঢোকাবেন লোভনীয় অফার দেখে বা আপনার লোভ লেগে যাবে। ঢোকানোর পর আপনার অ্যাকাউন্ট কি হবে জানেন, ডিজেবল করবে এবং অটোমেটিকলি এরকম ব্লক করে দিবে, মানে আপনি বাস। তাই এই জন্য সতর্ক করার জন্য আমি আপনাকে ভিডিওটা শেয়ার করা, ঠিক আছে। অবশ্যই আপনি বিষয় বিষয়টা দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেল যদি আপনি অ্যাক্টিভ না থাকেন, টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে রিয়াল কিছু পাবেন। দেখেন এখানে আমার রিয়াল কিছু দেওয়া হয়, এই চ্যানেলে আপনার অ্যাক্টিভ থাকবেন। যা এই চ্যানেলে সবকিছু রিয়াল কিছু, কোনো ফেক কিছু না, রিয়াল কিছু পাবেন, সব অ্যাক্টিভ থাকবেন। এই চ্যানেলে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। ওকে, ভালো থাকেন, অল the best.